যে বয়সে তুমি তোমার বাপের টাকায় ফুটাঙ্গি করো, সে বয়সে দেখো ছেলে ভ্যান গাড়ি ঠেলে। এই ভাইয়া, তুমি কেন মারামারি করছিলা না?
না না ভাই,
তুমি এখানে ছুরি মারি দিয়ে আসছো না?
আরে না ভাই।
হ্যাঁ, ইফতারির সময় হয়ে গিয়েছে, আর এখন একটা ভালো ইফতারের দোকান খুঁজছি আমি। দুইটা প্রশ্নের মধ্যে
আমার এত প্রশ্ন উপহার দরকার নেই।
কাকা দুইটা দুইটাই উত্তর পারছে, তো কাকার জন্য গিফট হচ্ছে ফিফটি টাকা। ফিফটি টাকা হচ্ছে উপহার। ধরেন এটা দিয়ে ইফতার করবেন, দোয়া করবেন। আমি কিন্তু যাচ্ছিলাম মুরাদপুর, মানে বারকোডের সামনে দিয়ে যাচ্ছিলাম, তো দেখলাম এখানে বারকোডে যে ইফতার বাজার চলছে, বারকোড ইফতার বাজার। তো চিন্তা করলাম যে আচ্ছা, যেহেতু ইফতার বাজার চলছে, একটু গিয়ে দেখি তারা কি কি করছে, কি কি আইটেম রাখছে। যেহেতু ভাই বড় লোকের বাজার, আমার মতো গরিবের কোনো জায়গা নেই এখানে। তবে স্বাদ না থাকলো, টাকা না থাকলো, দেখতে তো অসুবিধা নেই, তাই না? ওনার তো আর দেখতে নিষেধ করে নাই, তো আমিও দেখতে যাচ্ছি আর কি। আচ্ছা, আপনারা হয়তো ভাবতে পারেন যে ও কি করতেছে দিনে দুপুরে রাস্তার মধ্যে। সেটা আমি বলি, আমি যেহেতু জবে আছি, আমি যেহেতু জবে আছি তো আমি আমার জবেই আছি, আর সেখান থেকে আমি কিছু ভিডিও বানাচ্ছি। ভিডিওগুলো সামান্য ক্লিপ আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আপাতত আমি আছি শোলকবহর পাঁচলাইশ, এখানে হাঁটতে হাঁটতে চলে আসা আর কি, আর কিছুই না। চলুন আমরা এখনো হাঁটি।
আমি আপনাদের দুইটা প্রশ্ন করব, ঠিক আছে? এই দুইটা প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন তাহলে আপনি উপহার পাবেন পঞ্চাশ টাকা, আর যদি দিতে না পারেন তাহলে উপহারটা পাবেন না। এই দুইটা প্রশ্নের মধ্যে
আমার এত প্রশ্ন উপহার দরকার নেই।
উনি না শুনেই চলে গেল, তো কিছু করার নেই। দান করার অনেক নিয়ম আছে, তো আজকে একটা নিয়ম আমরা অ্যাপ্লাই করব। মধ্যবিত্ত কিংবা গরিব দেখে আমি যে কোনো রিক্সাওয়ালা কাকা বা যে কোনো মানুষকে আমি প্রশ্ন, কিছু একদম সহজ প্রশ্ন করব। তারা যদি সেই প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে তারা কিছু টাকা পুরস্কার পাবে, যে টাকাটা দিয়ে অন্তত ইফতার করতে পারবে। তো চলুন আজকে আমাদের ভিডিও দেখতে থাকুন। রমজান মাসে সব মিলেই কয়টা রোজা?
তিনটে,
হুম,
এক, এক, দুই, তিন, তিনটে।
তিনটা?
হ্যাঁ,
তিনটা না তিরিশটা?
না, তিরিশটা তো।
তিরিশটা?
তিরিশটা, তিরিশটা।
তাহলে তিনটা কিসের?
তিনটে গ্যাসে গেছে, তিনটে আর।
আচ্ছা, আমি বলছি যে রমজান মাসে মানুষ কয়টা রোজা রাখে?
হ্যাঁ, তিরিশটে।
তিরিশটা।
হ্যাঁ,
প্রথমে তিনটা বলছেন যে আমি তো কই, আচ্ছা আপনি ভাবছেন যে কয়টা গেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে উনি একটার উত্তর পারছে। রমজান মাসে কয়টা রোজা?
রোজা সবচাইতে ত্রিশটাই ভালো।
নেক্সট কোশ্চেন, বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর নাম কি?
বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর নাম তো হইলো ইয়ার পররাষ্ট্রমন্ত্রী আগে তো ইয়া ছিল, দীপুমণি ছিল,
আচ্ছা,
এখন কে আছে ওটা তো জানি না।
দীপুমণি তো পররাষ্ট্র না, শিক্ষামন্ত্রী ছিল। আচ্ছা ঠিক আছে, বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি?
শেখ হাসিনা।
ঠিক আছে না?
শেখ হাসিনা।
শেখ হাসিনা।
হ্যাঁ,
ঠিক আছে কাকা দুইটা দুইটাই উত্তর পারছে, তো কাকার জন্য গিফট হচ্ছে ফিফটি টাকা। আচ্ছা ঠিক আছে, তো রুলস ছিল যে যে কোনো একটা জিতলে উনি পঞ্চাশ টাকা উপহার পাবে, তো উনি একটার উত্তর দিতে পারছে, তো আপনার জন্য ফিফটি টাকা হচ্ছে উপহার। ধরেন এটা দিয়ে ইফতার করবেন, দোয়া করবেন, ঠিক আছে?
আল্লাহ।
ওকে ঠিক আছে, ধন্যবাদ। এই ভাইয়া, তুমি কেন মারামারি করছিলা না?
না না ভাই,
তুমি এখানে ছুরি মারি দিয়ে আসছো না?
আরে না ভাই, কই ভাই,
হ্যাঁ, কি অবস্থা জিশান, কখন আসছো?
এই তো ভাই।
ভয় পাইছো? আচ্ছা চলো, আমি তোমার কল দিয়েছিলাম আর কি। আচ্ছা চলো। এই তোমরা কি হাসতেছো কেন? এই জানি না ওনারা কতটুকু খুশি হয়েছে, তবে চেষ্টা করছি খুশি করার। সাকসেসফুলি তিনজনকে আমি তিন দুটার দুইটা প্রস্ত করে পঞ্চাশ টাকা করে উপহার দিয়েছি। আশা করি ওনাদের ইফতারে হয়তো কাজে আসবে। তো এটাই ছিল যেটা আমি মূলত আমার জন্য ব্লগ আকারে আমি করছিলাম, আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর পুরো ভিডিওটা আপনারা তো দেখবেনই, যে চ্যানেলে আমি আছি Chattogram network T V twenty four, সেখানে পাবেন। তো ঠিক আছে, দেখতে থাকুন। যে বয়সে তুমি তোমার বাপের টাকায় ফুটাঙ্গি করো, সে বয়সে দেখো ছেলে ভ্যান গাড়ি ঠেলে। চট্টগ্রামবাসী কখনো কি ভাবছিলেন যে চট্টগ্রাম এত অল্প সময়ের মধ্যে এত উন্নত হবে, এত সুন্দর হবে? আমরা এখন আছি মুরাদপুর চোরাইয়াদের আতুরখানা, ছিনতাই চোর যত হিরোইন সব কি এই জায়গায় না। দেখলেন, বলতে বলতে এক ছিনতাই আসে গেছে, মানে কি দামপাটি। আচ্ছা যাই হোক, আমরা হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে এদিকে আসছি, আমরা মেবি এখন এদিকে ইফতারটা করব। আচ্ছা আমি হাঁটছি কারণ ইফতারের সময় হয়ে গিয়েছে, আর এখন একটা ভালো ইফতারের দোকান খুঁজছি আমি, যেখানে বসে ইফতার করব। আর আমার গত ব্লগে কিছু মানুষ কমেন্ট করেছে, একজন করেছে যে আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি কিছু খেয়েছেন। স্বাভাবিক, আমি আঞ্চলিক ভাষায় কথা বলে যখন শুদ্ধ ভাষায় কথা বলার চেষ্টা করি তখন বিষয়টা স্বাভাবিক। আরেকজন বলেছে যে আপনার ব্লগ বা ভিডিওর আগামাথা নাই। অবভিয়াসলি আমার জীবনেরই আগামাথা নাই, আমার নিজেরই আগামাথা নাই, সো আমার ভিডিওর আগামাথা কোত্থেকে থাকবে? আরেকজন কমেন্ট করেছে যে এখন যে কেউ হাতে মাইক নিয়ে সাংবাদিক। আসলে ভাই বিষয়টা সেটা না, একটা গ্রুপ, আমি যে জায়গায় জব করি সেটা একটা কোম্পানি। আরও কিছু ব্যাড কমেন্ট আসছে, একজন করেছে যে আগে টিকটক করতো এখন সাংবাদিক। ভাই আমি যাই করি না কেন তোমাদের চলবে, সো তোমাদেরকে আমি বেস্ট অফ লাক, আমার কিছু যায় আসে না তোমরা কি বলো না বলো, ওকে। আর এই ভিডিওতে অনেকে হয়তো ব্যাড কমেন্ট করবে, but I don't care, best of luck তোমাদের জন্য। তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমরা ইফতার করলাম, আর আজকে আমাদের ব্লগ এখানেই শেষ হচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যারা ব্যাড কমেন্ট করবেন তাদের জন্য অল the best, করতে থাকেন, করে করে ভাইরাল করেন, অসুবিধা নেই। আসি, আল্লাহ হাফেজ।